নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু হাতের ঠিক রিস্ট জয়েন্ট থেকে এলবো জয়েন্টের মাঝখানে মধ্যে যদি যে কোনো হাড়, এখানে দুটো হাড় থাকে, একটার নাম রেডিয়াস, একটার নাম আলনা। এই যে বৃদ্ধাঙ্গুলের দিকে যে হাড়টা রয়েছে এর নাম রেডিয়াস, আর কনিষ্ঠা আঙ্গুলের এই দিকে যে হাড়টা রয়েছে এর নাম হচ্ছে আলনা। তাহলে রিস্ট জয়েন্টের এপার থেকে এলবো জয়েন্ট পর্যন্ত যদি কোনো জায়গায় ভাঙে, এখানে ভাঙতে পারে, এখানে ভাঙতে পারে, এখানে ভাঙতে পারে, যদি সেটাকে নর্মাল প্লাস্টার করা হয়, সেটা ডাক্তারবাবু পরিস্থিতি অনুযায়ী করে থাকেন, বা অপারেশন করা হয়, তাহলে পরবর্তী ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে এবং সেই সমস্যা সমাধান কিভাবে করবেন, এটা জানতে হলে আপনি ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তাহলে যদি নর্মাল প্লাস্টার করা হয় তাহলে সেক্ষেত্রে কি করবে ডাক্তারবাবুরা, এখান থেকে প্লাস্টারটা এতটা এইরকমভাবে প্লাস্টার করে রাখে, দিয়ে একটা আর্ম পাউচ সিলিংয়ের মধ্যে আপনাদের একটা ছ সপ্তাহ বা আট সপ্তাহ হাড়টা ভাঙার ধরন অনুযায়ী ডাক্তারবাবুরা ততদিন আপনাদের হাড় জোড়া লাগবার কারণে এটাকে প্লাস্টার করে ইমোবিলাইজ করে দেন। তাহলে আপনারা হাতটাকে কিভাবে রাখলেন, এইভাবে একটা আর্ম পাউচের মধ্যে ঝুলিয়ে রাখেন। এবার সাথে ডাক্তারবাবু কি বলে দেন যে আপনারা এরকমভাবে আঙুলটাকে মুভমেন্ট করবেন, আঙুলটাকে এইরকমভাবে মাঝে মধ্যে মুভমেন্ট করবেন, আর এইরকমভাবে আর্ম পাউচ থেকে উঠিয়ে, যেহেতু আপনার এখান থেকে এই টোকা ভেঙেছে, তখন এই শোল্ডারটা এরকম আস্তে আস্তে শোল্ডারের মুভমেন্ট করবেন, যাতে শোল্ডার জয়েন্টের ওপরে প্রভাবটা না পড়ে, বা হালকাভাবে এরকম শোল্ডারটাকে ওপর নিচে করতে পারবেন। সেটা যদি আপনাদের ডাক্তারবাবু বলে দেন, তাহলে প্লাস্টার থাকাকালীন অবস্থায় কি কি ব্যায়াম করবেন সেইগুলো হচ্ছে কয়েকটা মাত্র ব্যায়াম। প্লাস্টার থাকাকালীন অবস্থায় এখান থেকে এই পর্যন্ত ধরেন প্লাস্টার করে দিল, তাহলে আপনার এই জয়েন্টগুলো মুভমেন্ট করবার জন্য আঙুলগুলো মুভ করতে হবে, আর শোল্ডার জয়েন্টটাকে মুভমেন্ট করবার জন্য এইরকম করতে হতে পারে, বা শোল্ডারটাকে এইরকমভাবে আর্ম পাউচ থেকে বার করে হাতে সাপোর্ট দিয়ে এইরকম করতে পারেন। সেটা ডাক্তারবাবু যদি বলেন করবেন। তাহলে হাড় জুড়ে জুড়ে যাওয়ার পর, জোড়া লাগার পর কি কি সমস্যা অ্যারাইজ হবে আপনার হাতটাকে? প্রথম যে সমস্যাটা হবে, হাতটা এই এলবো জয়েন্টটা ঠিক এই রকম অবস্থায় থাকবে, এরকম ফ্লেক্স করে এরকম কাছে নিয়ে আসা যাবে না, কাঁধে ঠেকানো যাবে না, বা পুরোপুরি স্ট্রেট করা যাবে না। তাহলে সমস্যাটা কি হলো, হাড় ভেঙেছে কোথায়? হাড় ভেঙেছে আপনার রিস্ট জয়েন্ট থেকে এলবো জয়েন্টের মাঝখানে। সমস্যাটা কোন জয়েন্টের ওপরে বেশি দেখা দিল? সমস্যাটা দেখা দিল এলবো জয়েন্টের এখানে। তাহলে কি সমস্যা দেখা দিল? আপনি হাতটাকে এরকম পুরো ফ্লেক্স করতে পারছেন না, বা পুরোপুরি সোজাও করতে পারছেন না, এইরকম অবস্থায় রয়েছে। আর কি সমস্যা হবে? আপনার রিস্ট জয়েন্টেরও মুভমেন্টটা অসুবিধে হতে পারে, যেহেতু এই পর্যন্ত প্লাস্টার করা থাকবে, তাহলে রিস্ট জয়েন্টেরও মুভমেন্টগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার সম্ভব হবে তারা কিছুদিন ফিজিওথেরাপি করিয়ে নেবেন। ডাক্তার ফিজিওথেরাপিস্ট তিনি যে যে ব্যায়ামগুলো দেখাবেন সেইগুলো আপনারা নিয়মিত করতে থাকবেন। আর যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার সামর্থ্য নেই তারা কি করবেন, যখন ডাক্তারবাবু প্লাস্টার কেটে দেবেন সেই সময় ডাক্তারবাবুকে আপনারা বলবেন কি, ডাক্তারবাবু আমাদের পক্ষে ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, আপনি কি কি করলে আপনার আমার এই সমস্যার সমাধান হবে বলে দেন। তাহলে ডাক্তারবাবু যদি দেখেন পরিস্থিতি অনুযায়ী এখানে ঠান্ডা গরম জলে সেঁক দিতে বলবেন, যদি ঠান্ডা গরম জলে সেঁক দেবেন বা পরিস্থিতি তিনি বলে দেবেন বা কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবেন, সেই এক্সারসাইজগুলো করবেন। তাহলে সমস্যাটা কি হলো, হাড় ভাঙলো, রেডিয়াস আনলা, যে কোনো জায়গায় হাড় ভাঙলো, তাহলে আমাকে যদি রেডিয়াসও ভাঙে একই সমস্যা হবে, আলনা ভাঙে একই সমস্যা হবে। তাহলে দুটো হাড়ের মধ্যে যে কোনো হাড় ভাঙলো আলাদা করে তাহলে ব্যায়াম করবার দরকার নেই, সমস্যা এক, তাহলে ব্যায়ামও একই করতে হবে। তাহলে আপনাদের বুদ্ধি খাটিয়ে কি করবেন, যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করার পয়সা নেই, বুদ্ধি খাটিয়ে ধরেন আপনার ডান হাত ভেঙেছে বা আপনার বাঁ হাত ভেঙেছে, তাহলে আপনি ডান হাতে কি কি মুভমেন্ট করতে পারছেন আর আপনার যে হাতটা ভেঙেছে সেই হাতে কি কি মুভমেন্ট করতে পারছেন না, অতি সহজভাবে সেই মুভমেন্টগুলো এইরকমভাবে আস্তে আস্তে ধরেন আপনি এরকম করতে পারছেন না, তাহলে কি করবেন, ভালো হাতটাকে দিয়ে এইরকমভাবে আস্তে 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 চেপে চাপা ছাড়া করে আস্তে আস্তে, প্রথমের দিকে কিন্তু আপনাদের একটু মুভমেন্ট হতে চাইবেন না, ভাববেন না কি যে এরকমভাবে মুভমেন্ট হচ্ছে না কি করা যাবে, তখন আপনারা এরকম আস্তে আস্তে অল্প অল্পভাবে চাপ দিয়ে ঠিক এইভাবে রেখে চাপ দিয়ে এলবো জয়েন্টটাকে মুভমেন্ট করানোর চেষ্টা করবেন। তাহলে এলবো জয়েন্টের সমস্যা হবে, এলবো জয়েন্ট মুভমেন্ট করানোর চেষ্টা করবেন। তারপর রিস্ট জয়েন্ট কি করবেন, রিস্ট জয়েন্টেরও সমস্যা হবে, রিস্ট জয়েন্টটাকে এইরকমভাবে রেখে এইরকমভাবে মুভমেন্ট করানোর চেষ্টা করবেন। তাহলে রিস্ট জয়েন্টের মুভমেন্ট কি কি করবেন, এই রকম করবেন, এই সাইডে করানোর চেষ্টা করবেন, এরকম হাত রাখে আঙুলগুলো মুঠো মেরে এরকম রোটেশন করানোর চেষ্টা করবেন, বিপরীত দিকে করাবেন। আর সবসময় একটা স্মাইলি বল নিয়ে হাতে গ্রিপিং পাওয়ার কিছুটা কমে যাবে, এই গ্রিপিং পাওয়ার আনবার জন্যে এইরকমভাবে বলটা চাপা ছাড়া করবে। তাহলে অতি সহজে এই এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। আর বিস্তারিত জানতে হলে তাহলে আমার কমেন্টে গিয়ে দেখে নেবেন হাত ভাঙার জন্যে কি কি এক্সারসাইজ রয়েছে, সেই এক্সারসাইজগুলো আপনারা দেখে নিতে পারেন। অনেক হাত ভাঙার এক্সারসাইজ আমার ভিডিওতে রয়েছে, সেইগুলো দেখলে আপনাদের একটা ধারণা তৈরি হবে যে কি কি ব্যায়ামগুলো করতে হবে। আমরা আমি পেশেন্টকে দিয়ে অনেক ব্যায়াম করিয়েছি, আপনারা সেই ব্যায়ামগুলো করবেন। যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয় তাই আমি কমন কতকগুলো সমস্যা, যে কি কি সমস্যা হতে পারে সেই সমস্যার সমাধান কিভাবে করবেন, আপনারা যে ভাঙা হাত ভেঙেছে তার বিপরীত ভালো হাত রাখে কি কিভাবে মুভমেন্ট করছেন সেই মুভমেন্টগুলো আপনারা অন্য হাত দিয়ে করানোর চেষ্টা, যেমন এলবো জয়েন্টের মুভমেন্ট এরকম করাবেন, রিস্ট জয়েন্টের মুভমেন্ট হতে চাইবে না করাবেন। আর ঠান্ডা গরম জলের সেঁক যদি ডাক্তারবাবু দিতে বলে দেবেন।
তাহলে কি হবে? কিন্তু আপনাদের ক্ষেত্রে যে সমস্যা হয়, ব্যথা ফোলার ভয়ে আপনারা মুভমেন্ট করতে চান না। এইবারে যদি আপনার যে কোনো হাড় ভেঙে যাওয়ার পর রিকভারি করবার একটা সময় থাকে, যদি সেই সময়টা অতিরিক্ত পার হয়ে যায় তখন জয়েন্টগুলো অত্যধিক স্টিফ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার পুরোপুরি স্বাভাবিক নাও হতে পারে। আপনারা অনেকে দেখে থাকবেন, আগের দিনে তো ফিজিওথেরাপির গুরুত্ব এতখানি ছিল না, তখন ফিজিওথেরাপি সম্পর্কে মানুষের ধারণা ছিল না। তখন যাদের হাত ভেঙে গিয়েছিল অনেকের ক্ষেত্রে দেখবেন আপনাদের হাতটা পুরোপুরি সোজা হয়নি, এইরকমভাবে রয়ে গেছে, এইরকম রয়ে গেছে। কিন্তু তারা যদি যথাযথভাবে যদি ফিজিওথেরাপি করতেও তাহলে তাদের হাত পুরোপুরি আগে যে অবস্থায় ছিল স্বাভাবিক অবস্থায় এসে যেত। আপনাদের ক্ষেত্রেও ঠিক সেম হতে পারে। যদি আপনারা একটা হাড় ধরেন ভেঙে গেছে, সেটা রিকভারি পিরিয়ড হয়তো তিন মাস হতে পারে, ক্ষেত্র বিশেষে। যতদিন আপনার হচ্ছে এখানে প্লাস্টার করা থাকবে তত বেশি সমস্যা হবে। সেই সমস্যাটা যদি কম দিন প্লাস্টার করা থাকে তাহলে কম সমস্যা রাইজ হবে, বেশি দিন প্লাস্টার করা থাকলে বেশি সমস্যা রাইজ হবে। তাহলে সেই বেশি দিনের সমস্যার জন্য বেশি কসরত আপনাকে করতে হবে, বেশি সময় দিতে হবে। সেই হাতকে স্বাভাবিক অবস্থায় আনতে গেলে বেশি সময় লাগবে। তাহলে আপনারা কি করবেন? আমাকে আবার অনেকে কমেন্ট করেন কি স্যার কতদিন ধরে ব্যায়াম করব। আপনাদের যতদিন পর্যন্ত না হাতের স্বাভাবিক শক্তি ফিরে আসছে বা আপনাদের যে কারণের জন্য আপনাদের প্লাস্টার করা হয়েছে সেই করা হয়েছিল এবং যে কারণের জন্য আপনারা এক্সারসাইজগুলো করছেন সেই কারণ যতদিন পর্যন্ত না নির্মূল হচ্ছে ততদিন পর্যন্ত আপনাদের ব্যায়ামটা চালিয়ে যেতে হবে। সেটা আপনারা যদি ফিজিওথেরাপি দ্বারা করেন তুলনামূলকভাবে কম সময় লাগবে, আর যদি নিজেরা করেন সেক্ষেত্রে আপনাদের সময় বেশি লাগতে পারে। তাহলে আপনারা বুঝলেন হাতের যদি রেডিয়াস আলনা হাড় ভাঙে সমস্যা দেওয়ার সমাধান কিভাবে করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।